গরমকালে পেটকে ঠান্ডা রাখার মতো এমন দুটো সবজি, সেই সবজি দুটোই আমার আজকের লাঞ্চের মেনুতে ছিল। আজকের কুকিং ব্লগে বানিয়ে নেব শসা চিংড়ি আর বানাবো লাউ দিয়ে চিকেনের পাতলা ঝোল। এই ছিল আমার আজকের লাঞ্চের থালিতে। চলুন আজকের লাঞ্চ থালিটা আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। সকালে সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, আর এই যে আমার গপু আর কানাইকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, পুজো কমপ্লিট। আর যা গরম আর যা রোদ উঠেছে বাইরে, ব্যালকনিতে তো দাঁড়াবার উপায় নেই। সকালে কয়েকটা জামা কাপড় কেচে এই ব্যালকনিতে মেলা হয়েছিল, আর এত রোদ আর গরম, জামা কাপড়গুলো আনতে গিয়ে মনে হচ্ছে যেন একদম পুড়ে গেলাম এই রোদে। যাই হোক, এই যে ব্রেকফাস্টটাকে সার্ভ করে নিয়েছি আজকে পাউরুটি আর এই যে এগ পোচ করে নিয়েছি একটা, পাউরুটিটা সেঁকে নিয়েছি, হালকা বাটার লাগিয়ে নিয়েছি আর একটা আপেল কেটে নিয়েছি। ব্রেকফাস্ট করা হয়ে গেছে। দিশা আবার একটা কি এক্সপেরিমেন্ট করেছে দেখা যাক, কি কি দিয়ে সব বানিয়েছে। গুড়ের পাউডার, তারপরে আম দিয়ে একটা শরবত বানিয়েছে। ছুটির দিন ঘরে থাকলে এসবই করতে থাকে। দেখি কেমন বানিয়েছে খেয়ে। না, শরবতটা তো দিশা বেশ ভালোই বানিয়েছে। মিক্সিতে বোধহয় আম দিয়েছিল, মানে কাঁচা আম, তারপরে বরফ আর ভাজা জিরের গুঁড়ো আমার তো করে রাখাই থাকে, এই সব কিছু দিয়ে বেশ ভালো বানিয়েছে শরবতটা। ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে এই যে আরাম করছি, বসে আছি, রান্নাবান্না কিন্তু কিছু হয়নি এখনও। তো দিশাকে বলছি পড়তে বস, বলছে আজকে সানডে, আজকে পড়বো না। বলছে আজকে কোথাও ঘুরতে নিয়ে চলো বিকেলে। আমি বলছি এই গরমে এখন আমি কোথাও যেতে পারবো না। এই যে দুই বোন মিলে, তারপরে আমি দিয়াকে বলছি যে বল কি বলবি, বোনকে বোঝা। বলছে বোন তো ঠিকই বলছে, তুমি তো কোথাও নিয়েই যাচ্ছ না আমাদেরকে, ঘরে বসে বসে আমরা বোর হচ্ছি, আমাদের কোথাও ঘুরতে নিয়ে চলো। তারপর আমি ওদের বললাম তোদের পাল্লায় পড়লে হবে না, আমার রান্না বাকি আছে, চললাম রান্নাঘরে। এই যে রান্নাঘরে চলে এসেছি, চিকেন আনা হয়েছে, তারপরে চিংড়ি মাছ আর এই শশাটা আনা করিয়েছি। শশা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। আর বোনলেস চিকেন আছে, বোনলেস চিকেনটা আমি একটু আলু আর লাউ দিয়ে ওই পাতলা করে একটু ঝোলের মতো করব। তো শশার খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি আর ডুমো ডুমো করে শশা, আলু এই সব কিছুই কেটে নিচ্ছি। আর এদিকে লাউও কেটে নিয়েছি, লাউ একটু বড় বড় করে টুকরো করে কেটেছি আর আলুটাও কেটেছি। খুব কম তেল মশলা দিয়ে একটু লাউটাকে এই চিকেনটা দিয়ে রান্না করব। যা গরম পড়েছে, তো এই গরমে আর কত ভেন্ডি পটল খাবো, এসব আর ভালোও লাগছিল না। তো ভাবলাম আজকে একটু অন্যরকম করে রান্নাবান্নাগুলো করি। তার উপর আবার সানডে, সানডেতে তো দিয়া দিশার জন্য একটু চিকেন তো বানাতেই হবে না। চলুন এবারে শশা চিংড়িটা বানিয়ে ফেলি। কড়াইতে সর্ষের তেলটা গরম করে নিয়েছি আর চিংড়ি মাছগুলো আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, ভেজে নিলাম। ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়েছি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা, কেটে রাখা শশাটা দিয়ে দিলাম। আর এবার স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে শশাটাকে ভাজা হতে দিলাম। এদিকে আর একটা কড়াই দিয়েছি, ওর মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে আমি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর দিয়েছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। মিডিয়াম আঁচে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিলাম। আর একটু জলও দিয়ে দিলাম মশলাটা কষা হতে হতে। এদিকে কিন্তু শশাটা আর আলুটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। আর মোটামুটি ভাজতে ভাজতেই শশা আর আলু কিন্তু হাফ সেদ্ধও হয়ে গেছে। মশলাটার মধ্যে আমি শশাটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে রান্নাটাকে করে নেব। ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। আর এই শশার তরকারিটায় আমি কিন্তু জলের ব্যবহার করি না, তো একদম মাখামাখাই করি, আর মিষ্টির জন্য একটু গুড়ের পাউডার দিয়ে দিলাম, ঢেকে রাখলাম। এবার ঢাকনাটা খুলে নিয়েছি, শসা আলু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, একদম মাখা মাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আমি কিন্তু কোনো জলের ব্যবহার করি না এই শসার তরকারিটাতে। তো আপনারা যদি মনে করেন একটু ঝোল রাখবেন, সেক্ষেত্রে একটু গরম জল অ্যাড করে দিতে পারেন। একদম মাখা মাখা হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। নামাবার আগে একটু ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ঘি আর গরম মশলার গুঁড়োটা অবশ্যই দিতে হবে, আর শসাটা কিন্তু বেশ ভালো করে ভেজে রান্না করতে হবে, শসার যে স্মেলটা থাকে সেটা থেকে যাবে। যাই হোক, এবার লাউ চিকেনটা বানিয়ে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি আর কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। আর মাঝখানে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছিলাম, সেই ভিডিওটা আর কি অন করা হয়নি, ভুলে গেছি। তো চিকেনটাকে একটু বেশ ভালো করে কষিয়ে নিয়েই আমি আলু আর লাউটাও দিয়ে দিলাম। লাউ আর আলুটা ভাজার কোনো প্রয়োজন নেই, চিকেনের সাথে কষিয়েই রান্নাটাকে করে নিয়েছি। ঢেকে রেখে দিয়েছিলাম আর মাঝে মাঝে এক দুবার করে আমি নেড়ে নিয়েছি। আর খুব সামান্য দিয়ে দিয়েছিলাম গরম জল। খুব একটা ঝোল আমি করব না, একটু গা মাখাই করব, তো সেই কারণেই আমি গরম জলটা কম দিয়েছি। আর নামাবার আগে দিলাম একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। প্রথমে ভেবেছিলাম একটু ঝোলটা পাতলা করব, তারপর দেখলাম আর একটা রেসিপি যেহেতু আছে শশার, সেই কারণে একটু গা মাখা করেই নামিয়ে দিলাম। এবার লাঞ্চটাকেও আমি সার্ভ করে নিচ্ছি। শশা চিংড়ি আর লাউ চিকেন এই দুটোই দিয়া দিশা মানে পছন্দ করে না, মানে লাউ পছন্দ করে না আর শশার এই সবজিটা ওরা পছন্দ করে না। তবে আজকে যেহেতু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি একটু শশার মধ্যে, ওর টেস্টটা একদম আলাদা হয়ে গেছে। আর লাউয়ের মধ্যে দিয়ে দিয়েছি চিকেন, মানে চিকেনের মধ্যে দিয়েছি লাউ আর কি। তো রান্নাটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে করেছি, দেখা যাক আমাদের দিয়া দিশার কেমন লাগে আজকের এই রেসিপিগুলো। তো দুজনকেই দিয়েছি, দিয়ে আমি জিজ্ঞেস করছি যে খেয়ে বল তো আজকে কি রান্না করেছি আর কেমন লাগছে সেটা বল। তো ফার্স্টে দিয়া টেস্ট করলো, তো ও খেয়ে বলছে খুবই ভালো হয়েছে, এটা তো শশা দিয়ে বানানো হয়েছে, একেবারেই বোঝা যাচ্ছে না, আমাদের খুব ভালো লেগেছে, অনেকটা লাউয়ের মতোই লাগছে, একটু নরম একটু সফট সফট। আর দিশা রানীরও খুব ভালো লেগেছে, তো দুজনেই খুব তৃপ্তি করে খেয়ে নিয়েছে, যেহেতু ওরা চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে। এবার আমার টেস্ট করার পালা, দেখি খেয়ে কেমন হয়েছে। না সত্যি খেতে কিন্তু খুবই ভালো লাগছে, লাউ চিকেনটাও খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। যাই হোক, গরমকালের জন্য একদম পারফেক্ট খাবার আমার মনে হয়। শশা আর লাউ খেলে কিন্তু পেটটাও ঠান্ডা থাকে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর হ্যাঁ, কমেন্ট তো অবশ্যই করবেন, আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আপনাদের সাথে আবার দেখা হবে কালকে ঠিক বিকেল 5টার ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।